একটা পিঠে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, একদম পুরে ঠাসা, পুর ভরা এই বাঁধাকপি পিঠেগুলো অসম্ভব সুন্দর খেতে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শীতকালীন পিঠে কিন্তু বিভিন্ন রকম ভাবে বানিয়ে থাকেন। আজকে বানাবো পুর ভরা বাঁধাকপির পিঠে। দেখতে যেমন সুন্দর, একেবারেই চোখ ফেরাতে পারবেন না। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। জলটা ফুটতে ফুটতে এখানে একটা নারকেল নিয়েছি, ফাটিয়ে কুড়িয়ে নেব। কিন্তু ভালো নারকেলটা, নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এখানে জলটা দেখুন ফোটেনি, ফুটন্ত অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে চালের আটা অল্প অল্প দেব আর খুন্তিটা দিয়ে মেলাতে থাকবো। এক বাটি জলের জন্য আমি এক বাটি চালের আটা নিয়েছি। এইভাবে কিন্তু চালের আটাটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এক দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। উল্টে পাল্টে কিন্তু চালের আটাটা এইভাবে সেদ্ধ করে নিয়েছি। মনে হচ্ছে ঝুরো ঝুরো, কিন্তু এটা যখন আমি হাত দিয়ে মাখবো ডোয়ে পরিণত হয়ে যাবে। এই পর্যায়ে নাবিয়ে নেব চালের আটাটা। আর একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আর গরম গরম অবস্থায় আমি চালের আটাটা মাখিয়ে নেব। কোনো রকম জল ব্যবহার করতে হবে না। এই যে দেখুন কত সুন্দর একটা মসৃণ ডো তৈরি হবে হাতে মাখতে মাখতে। ডোটাকে এইভাবে দেখুন মসৃণ করে নিয়েছি। এটা ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইতে নারকেলটা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিবর্তে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। পুরটা তৈরি করে নিয়েছি, এবার নাবিয়ে নেব।
কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে থাকুক। এখানে লেচিটা ঢাকা দিয়ে রেখেছিলাম, অল্প একটু লেচি আমি এখানে নিয়ে নিচ্ছি। এইটুকুনো লেচি নিয়েছি। এখানে আমি সামান্য ফুড কালার দিচ্ছি, ভালো মানের ফুড কালার ব্যবহার করছি, না হলে আপনারা কিন্তু পালং শাকের রসটাও ব্যবহার করতে পারবেন। তো আমিও চেষ্টা করেছিলাম, পালং শাকের রসটা পাইনি, তো তার জন্য আমি এখানে অল্প একটু ফুড কালার ব্যবহার করছি। আর এখানে আমি গ্রিন ফুড কালার নিয়েছি। এইভাবে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। প্রথমে আমি এই সাদা ডো থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, বাটির শেপে তৈরি করে নেব। আর পুরটা নিয়ে নিয়েছি, মুখটাকে বন্ধ করে নেব। এইভাবে একটু ডিম্বাকৃতি করে তৈরি করে নিয়েছি, এই যে দেখুন। ওইভাবে করে আবারও একটা তৈরি করে নিচ্ছি। আবারও একটা ওইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর অল্প একটু লেচি রেখেছি, এটা লাগবে। অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, আর ছোট ছোট আমি এখানে একটু বল মতো নিয়ে নিচ্ছি আর কি। এইভাবে সরু সরু পাকিয়ে নিচ্ছি হাতে। এইভাবে করে আমি বেশ কয়েকটা পাকিয়ে নিয়েছি। এগুলো আমি এক সাইড করে তুলে রাখবো। ছোট বড় সব রকম নিয়েছি। আর এখানে আমি সবুজ ডোটা নিয়ে নিয়েছি। রুটির আকারে বেলে নেব। একটু তেল দিয়ে বেলবো। এই কাপটা দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এই যে সাদা যে মানে পেঁচিয়ে রেখেছিলাম, এটা এইভাবে দিয়ে দিলাম। বাঁধাকপির একটা শিরা থাকে, এইভাবে করে বসিয়ে নিচ্ছি। এইভাবে করে বসিয়ে নিয়েছি। তিনটে লেচি এইভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে করে একটা একটা লাগিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে করে তৈরি করে নেব। এইভাবে করে আমি আবারও একটা বানিয়ে নেব। এরকম আবারও একটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এই লেচিগুলোতে এই যে দেখুন, এরকম একটা পুর ভরা গোলাকার আকৃতিটা নিয়েছি, এর উপরেই কিন্তু পাতাগুলো লাগিয়ে নিয়েছি। এগুলো কিন্তু এমনিতে খুলবে না, তো আপনারা চাইলে কিন্তু এই জায়গাটা একটু জলও লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। একটু ভালো করে চেপে দিলে তো এগুলো কোনোভাবে খুলে যাওয়ার চান্স নেই। এইভাবে করে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি, আর এখানে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম। এবার এই পিঠেগুলো ভাপিয়ে নেব।
এটাকে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার নাবিয়ে নেব। পুরভরা বাঁধাকপি পিঠে দেখতে হুবহু একদম বাঁধাকপির মতো। একটা পিঠে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, একদম পুরে ঠাসা পুর ভরা এই বাঁধাকপি পিঠেগুলো অসম্ভব সুন্দর খেতে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।